পান খুব টেস্ট লাগে, আমাকে একটু খাওয়াবেন?
জি ঠিক। আপনি একটা খালি আমি খিলাবো,
হ্যাঁ, আমি কোনো টাকা নাই করলাম, আমার টাকা দিতে পারবো না।
টাকা না থাকলে কিন্তু।
আপনি দীর্ঘ কয় বছর ধরে এভাবে ব্যবসা করতেছেন?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
জি, পঁয়ত্রিশ বছর।
তা আজকে আমি শুন জানতে চাচ্ছি আপনি এ যাবৎ কত বিক্রি করছেন, কত হবে?
এটা মোটামুটি চারশো বেচা কেনা করি।
হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একজনের সাথে কথা বলবো, সে প্রত্যেকটা হাটেই পান বিক্রি করে এবং তার সাথে কথা বলবো, আব্দুল মজিদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো এখন। সে প্রত্যেকটা হাটেই পান বিক্রি করে। আজকে আমি তাকে পেয়েছি সলঙ্গা হাটে, তার সাথে আমি কথা বলবো। বিস্তারিত ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, সলঙ্গা হাটে আইছেন পান বিক্রি করার জন্য?
জি হ্যাঁ,
এবার হাটে ঘুরে ঘুরে পান বিক্রি করেন, তাতে দিন কত টাকা ইনকাম হয়?
হ্যাঁ, ঘুরে ঘুরে বান করছি। হাজার বারোশো টাকা বেচা যায়।
হাজার বারোশো টাকা বেচলে আপনার কত টাকা থাকবে?
জি, পাঁচ ছয়শো টাকা বেচা কেনা লাভ করা।
পাঁচ ছশো টাকা থাকবে।
জি,
ও, আপনি কয়টা হাট করেন?
হাট করে তিনটা,
কোন কোন হাট?
তালগাছি, নওগাঁ, সলঙ্গা।
বাহ! কঠিন।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গয়েরটা সোশ্যাল
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মজিদ।
ও, তে আপনি কেন গয়হাট্টা বাজারে পান বিক্রি করেন না?
পান বিক্রি করে এলাকার মানুষ খায়, দাম দেয় না, তাই।
আ
সেজন্য গয়হাট্টা বাজারে বিক্রি করেন না।
জি জি,
আপনি তাহলে কোন তিনটা কারণে? সলঙ্গা, নওগাঁ,
আর হলো তালগাছি।
আর তালগাছি।
তালগাছি হাট।
জি,
ও, বয়লে হাটেও যান না আপনি, তারপর আবার গ্যাস লাইন গরুর হাটে আছে সেখানেও যান না।
আগে গেছি কিন্তু এখন যাই না, ছোটো মোটো হাটে আমার পোষায় না।
ও, তো এই তিন হাট করে সপ্তাহে তিন হাট করে আপনার পোষায়?
হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে দেখবে আলাদা দুই টাকা কামাই হয়, আল্লাহ দিলে পরে এই যে সংসার চলে।
হ্যাঁ, বাল বাচ্চা নিয়ে সংসার চালায়।
ও, তা আজকে আমি শুন জানতে চাচ্ছি আপনি এই যাবৎ কত বিক্রি করছেন, কত হবে?
এটা মোটামুটি চারশো বেচা কেনা করি।
চারশো বিক্রি করছেন।
জি
তা আপনার কি বারোশো হবে, এক হাজার উপরে হবে?
হ্যাঁ, বাকি আছে, বাকি আছে, দোকানে দোকানে বাকি আছে, আমি টাকা তুলবো।
ও, মানে আপনার পান কি সুস্বাদু লাগে আসলে?
যে সুস্বাদু লাগে সেই জন্য তো খায়।
ও, সেজন্য সবাই খায়, মানে বাকিও দিয়ে আসেন সবাইকে।
হ্যাঁ, বাকিও দিয়েছি, এখন দশটা বারোটা পনেরোটা বিশটা করে বাকিও দেয়।
হ্যাঁ, বাকি দেয় দোকানদারকে।
আবার পরবর্তীতে টাকা নেন নাকি?
জি, পর্বতের সন্ধ্যার সময় টাকা তুলি।
সন্ধ্যার সময় টাকা নিয়ে আবার চলে যান।
জি,
ও, আপনি দীর্ঘ কয় বছর ধরে এভাবে ব্যবসা করতেছেন?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
জি, পঁয়ত্রিশ বছর।
ওরে বাবা কঠিন।
ও, এত বছর ধরে আপনি ব্যবসা করতেছেন।
আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
দয়া করে আরো দীর্ঘ হয়তো আপনি ব্যবসা করে একটা একটা কর্মজীবন কর্মজীবন করে খান, সেটা অনেক ভালো। কারণ যে কাজটা করেন না কেন সেটা ছোট হিসাবে দেখার কোনো বিষয় নেই, সেটা কর্ম হোক, সে জিনিসটাই হলো আসল উদ্দেশ্য। মানে কাজটা ছোট হলেও আপনার কর্ম করে খেতেছেন, এটাই বড় বিষয়টা।
নিজের কাছেই তো ছোট লাগে,
আর এটা আপনার এই উপার্জনটা আপনি করতেছেন, আপনার সৎভাবে উপার্জন করতেছেন, সেজন্য আপনার কাছে ছোট হলেও সমস্যা নাই। এবং অন্য অনেকজন অনেক কথা বলে বলে থাকে, বলে না, বলে বললে আপনার তার কিছু যায় আসে না আপনার, আমি মনে করি, কারণ আপনি যেহেতু কর্ম করে খাচ্ছেন।
জি বলে,
আপনার পান খুব টেস্ট লাগে, আমাকে একটু খাওয়াবেন?
জি ঠিক। আমরা একটা খালি আমি খিলাবো,
হ্যাঁ, আমি কোনো টাকা নাই করলাম, আমার টাকা দিতে পারবো না।
টাকা না থাকলে কিন্তু যেহেতু আপনি খাবার চাচ্ছেন তো আমি তো এমনি খিলাই না, কিন্তু টাকা দিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যখন
তা আমাকে এমনি খিলাবেন কেন সে কথা বলেন?
আপনি এমনি খিলাবো যে আপনি কষ্ট করতেছেন, তাই আপনাকে এত আমি মন থেকে খিলাই।
হ্যাঁ না, এটা ও দেখেন ভাইটার হাসিটা অনেক সুন্দর। সে অল্প টাকা আয় করে, তারপরেও সে অনেকটাই খুশি এবং অনেকটাই আবেগপূর্ণ হাসি দেখতে পাচ্ছেন। তার হাসি দেখে বোঝা যাচ্ছে সে যে অল্প সীমিত আয় করে, তারপরেও সে অনেকটাই খুশি। কারণ কত কত মানুষ আছে যে দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা আয় করলে তারা সেই আয়তেই সন্তুষ্ট থাকে এবং তারা অতিরিক্ত কোনো কিছু চায় না, সেই আয়তে সন্তুষ্ট থাকে। আমি ভাইকে দেখে আসলে বুঝতে পারছি সে অল্প আয়তেই অনেকটাই সন্তুষ্ট। আপনার সলঙ্গা হাটে এবং নওগাঁ হাটে, তালগাছি হাটে গেলে অবশ্যই এই ভাইয়ের পান অবশ্যই আপনারা খাইবেন। হ্যাঁ, খাইবে, অবশ্যই খাইবেন পান, হ্যাঁ পান অবশ্যই খাইবেন, না খায় কখনো যাবেন না। ভাই যেহেতু এর উপরে জীবিকা নির্ভর করে তার সংসার চলে। আপনার ছেলে মেয়ে কজন?
এক ছেলে এক মেয়ে।
ও এক ছেলে এক মেয়ে। ও ছেলে কি এক স্ত্রী আছে নাকি?
ছেলেটা পড়তেছে
কোন ক্লাসে পড়ে?
এই তো সেকেন্ড ইয়ার
ইন অনার্সে, অনার্স সেকেন্ড ইয়ার।
না অনার্সে,
আর মেয়ে?
মেয়ে এলাকা আর এস এলাকা কলেজে, আর এস কলেজে কিশোর।
ও আর এস কলেজে। ও তাহলে তো দেখতেছি আপনি ব্যবসাও করেন, সাথে ছেলে মেয়েও পড়াশোনা করাতেছেন জন্য।
জি জি, দোয়া করেন আমি যেন ছেলে মেয়েদেরকে ভালো ভালো সুশিক্ষিত করতে পারি, এটি আপনাদের কাছে দোয়া। তাছাড়া কিছু না,
হ্যাঁ, মানুষের মতো মানুষ করতে পারেন, এই তো আসলে মানবিক মানুষটাই আমাদের দেশের প্রয়োজন, মানবিক মানুষ হয় প্রয়োজন। শিক্ষা আসলে আসলে উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন করা। যাই হোক ভাই, ভালো থাকবেন আপনি। অবশ্যই আমি দোয়া করি আপনি এভাবে যেন ব্যবসা করে যেতে পারেন ইনশাল্লাহ আগামীতে।
যে আপনারা ভালো থাকেন, আমার নেক দোয়া আপনারাও ভালো সুস্থ থাকেন, দোয়া করবেন।